এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শুনলাম নাকি তুই কী সব ওই ফোনে ফটো ভিডিও বানিয়ে নেটে ছাড়িস, তার জন্য নাকি আবার টাকাও পাস শুনেছি। তা কত করে দেয় রে? দশ বিশ হাজার হয়ে যায় বল মাসে? ও মা, বলা যাবে না বুঝি? কেন, চাকরি বাকরি তো আর করিস না, তবুও তো দিমাগ কিসের যে বলা যাবে না। তা কোম্পানি যে তোদের ফ্রিতে এত কিছু দেয়, এই জিনিসগুলো কি করিস বলতো? আমাদেরও তো দুটো দিতে পারিস বল, এত নিয়ে কি বা করবি একা? বাবা, ভালোই তো বেশ ফোনে ফটো ভিডিও ছেড়ে পয়সা পাচ্ছিস বল আজকাল। এই এই বলছে আমাকে একটু শিখিয়ে দে না রে কিভাবে এসব থেকে টাকা ইনকাম করতে হয়, বাড়িতে গিয়ে মেয়েটাকেও বলবো না হয়। তা তুই তো এখন সেলিব্রিটি, আমাদেরকে আর পাত্তা দিবি কেন বল? মেসেজ করলেও তো সিন করিস না, এক মাস পর সিন করিস, সেলিব্রিটির মতন দেখিস, সেলিব্রিটির মতো চলিস, তোর ব্যাপারটাই এখন আলাদা। হ্যাঁ রে বলছি তোর ওই সাজা গোজা জিনিসগুলো দিয়ে আমায় একটু সাজিয়ে দে না রে, আর আমার মেয়েটাকে একটু সাজিয়ে দিস। হ্যাঁ এই বলছি কে তোকে প্রথম বললো রে এইসব কাজের কথা, কিভাবে জানলি তুই? হ্যাঁ হ্যাঁ তোর টিকটকগুলো না আমার মেয়ে দেখে বাড়িতে, খুব ভালো লাগে, ভালোই করিস, কিন্তু মুসলিম তো বল, তাহলে এতটাও মানে ঠিক নয়, ওই বলছি আর কি, যেন কিছু মনে টনে করিস না। হ্যাঁ তোমার ভিডিও তো আমরা দেখি, তো আমার মেয়ে তো সারাদিন তোমার ওই টিকটকগুলোই চালিয়ে বসে থাকে বুঝলি তো। এ তুই মডেলিং করিস না? মডেলিং করিস, নায়িকা হতে চাস, নায়িকা নায়িকা, হ্যাঁ সিনেমাতে চান্স পেতে চাস, ওই জন্যই তুই করিস না এই ফটো ভিডিও যা নেটে ছাড়িস ওইগুলো তো ওই জন্যই করিস। হ্যাঁ ওই তো যা করে আর কি, সারাদিন সেজে গুজে এত বুক দেখিয়ে মিডিয়া মিডিয়াতে ফটো ছাড়ে তো। আচ্ছা বলছি তুই যে দিন রাতে এত মেকআপ করিস তবুও তোর মুখটা তো ভালো আছে কি করে? কিছু বেড়াই টেরাই না বল, সিক্রেট কিছু আছে বল? ও আচ্ছা অ্যাড this, add টিভিতে দেখায়? টিভিতে দেখায় না? ও তাহলে আবার কিসের অ্যাড? আমাদের সমাজটা তো তোদের মতো মেয়েদের জন্যই গোল্লাই যাচ্ছে, মুসলিমদের মেয়ে হয়ে পর্দা হিজাব তো দূরের কথা, এরকমভাবে স্টাইল দেখিয়ে বেড়াস। এই বলছি জানো তো তোমার টিকটকগুলো না আমার মেয়ে সারাদিন বাড়িতে দেখে, ভালোই লাগে, বেশ বেশ ভালো। এই তুমি কি মডেলিং করো না সিনেমায় চান্স পেতে চাও? নায়িকা হবে তুমি, নায়িকা? ও ওই জন্যই ওই জন্যই ভিডিও বানাচ্ছ তো, নায়িকা হবার জন্যই। তুই তো নায়িকাই হয়ে যেতে পারিস বল, মডেলিং এর মতোই তো করিস সব কিছু, গা বুক দেখিয়ে। মিডিয়া মিডিয়াতে কাজ করতে চাস? হ্যাঁ মিডিয়াতে মডেল হতে চাস বল, সেই মডেলিং এর মেয়েগুলোর মতন ওরকম হতে চাস তো? এই বলছি তুই মুসলিম ঘরের মেয়ে হয়ে এসব যে করিস, তোর ঘরের লোক কিছু বলে না, পাড়ার লোক কিছু বলে না তোকে? হুম তোদের আর কি, তোদের তো কিছুই কাজ নেই বল, এসি রুমের মধ্যে বসে একটু সাজিস গুজিস ফটো তুলিস এই আর কি, আর তার জন্যই এত এত পয়সা পেয়ে যাস, বেশ ভালোই বল তোদের। এই বলছে আমার অ্যাকাউন্টে একটু স্টোরি দিয়ে দে না রে, আর একটু ট্যাগ করে দিস আমাকে, আর আমার চ্যানেলটাও ট্যাগ করে দিস ওখানে। এই বলছি যত ছোট ছোট জামা কাপড় পরে এসব লাইনে তত বেশি বেশি পয়সা পাওয়া যায় বল। তোর সাথে এখন কথা বলতে গেলেও আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেলিব্রিটি বলে কথা। আমার পেজটা একটু তোর চ্যানেলের মধ্যে দিয়ে একটু প্রমোট করে দে না রে। বাবা কত বদলে গেছিস রে। তা তোকে ক্যামেরাতে দেখতে তো বেশ ভালোই লাগে, বেশ মোটা সোটা সুন্দর লাগে, কিন্তু বাস্তবে তো মানে আলাদাই লাগছিস।
এই জানো তো, আমার মেয়েটাও না তোমার মতন মেকআপ করতে ভীষণ ভালোবাসে। ও বলছিল যে দিদির কাছ থেকে কটা মেকআপের জিনিস আনবো। তা তোমার তো এত জিনিস আছে বাপু, তো আমার মেয়েটাকে কি দুটো দেয়া যাবে? এই শোনো শোনো, আমার না প্রচুর হেয়ার ফল হচ্ছে, কি ইউজ করি বলো তো? আর আমার প্রচুর পিম্পলস হচ্ছে, কি ইউজ করি বলো তো? এই দেখো দেখো, স্কিনটাতে কেমন যেন ট্যান পড়ে গেছে, কি ইউজ করি বলো তো? তো তোমার স্কিনটা এত কিভাবে গ্লো দিচ্ছে বলো তো? তুমি নিশ্চয়ই আলাদা কিছু ব্যবহার করো যেটা আমায় বলছো না। হ্যাঁ, এরকম কাজ করে বলেই তো এখনো বিয়ে লাগছে না। কোন ভদ্রবাড়ির মানুষ এরকম মডেলিং করা মেয়েকে বউ করবে বলো তো? এই তুই কি বিয়েও করতে চাইছিস ওরকমই মডেলিং করা ছেলেকে? নাই তোর মতন কাজ করবো ওইরকমই ছেলে খুঁজছিস তো? কত ভালো ছিলিস পড়াশোনায়, চাইলেই সরকারি চাকরি পেয়ে যেতিস, আর কি সব কাজ করছিস। এসব কাজ করিস বলি তাই, নয়তো ভালো সরকারি চাকরিওয়ালা ছেলে পেয়ে যেতিস এক্ষুনি।